আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে লাল শাকের উপকারিতা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, লাল শাকের উপকারিতা সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখে নিতে হবে, তাহলেই জানতে পারবেন। তো অনেক ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, অনেক যুবকরা রয়েছেন যারা লাল শাক খাওয়ার অভ্যাস নেই। তো দেশীয় লাল শাক বেশি বেশি খাওয়ার জন্য আপনাদেরকে পরামর্শ দিয়ে দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। তো লাল শাকের মধ্যে আঁশ রয়েছে, তো ফাইবার রয়েছে। তো বন্ধুরা, লাল শাকের মধ্যে যদি আপনারা খেতে পারেন তাহলে বিভিন্ন উপাদান রয়েছে, এতে করে আপনাদের উপকার হতে পারে। তাছাড়া ভিটামিনের অভাব যাদের রয়েছে, ভিটামিনের অভাব অবশ্যই পূরণ করতে চাইলেই আপনাদেরকে এই লাল শাকগুলো খেতে হবে। তো নিয়মিত কিন্তু অবশ্যই খাওয়ার অভ্যাস করবেন। অনেকে কিন্তু নিয়মিত লাল শাক খাওয়ার অভ্যাস নেই, তারা যদি নিয়মিত না খান তাহলে বন্ধুরা বলেন উপকার হবে কিভাবে? তো আপনারা দুই থেকে তিন দিন খেয়েই বাদ দিয়ে দিন। তবে বন্ধুরা, যে কোনো জিনিস নিয়মিত অবশ্যই খেতে হবে, তেমনিভাবে লাল শাকও আপনাদেরকে প্রতিদিনই খেতে হবে একটানা এক মাস। তো লাল শাক খেলেই বন্ধুরা উপকার হতে পারে, আবার নাও হতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।